জীবনের কঠিনতম ৪টি দিন কাটিয়ে অবশেষে বাসায় ফিরেছেন Tamim Iqbal খান। বাসায় ফিরে Tamim Iqbal সবাইকে ধন্যবাদ জানিয়েছেন যারা বিপদের সময় তার পাশে ছিলেন। Tamim Iqbal তার ফেসবুক পোস্টে লেখেন, আপনাদের সবার দোয়ায় ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। উথাল পাথাল এই ৪টি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকুতে মিশে আছে কেবল ভালোলাগা ও কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসা ক্যারিয়ার জুড়ে নানা সময়ই পেয়েছি, তবে এবার তা উপলব্ধি করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যিই আপ্লুত। উল্লেখ্য, গত ২৪শে মার্চ বিকেএসপিতে ম্যাচ চলাকালে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন Tamim Iqbal.